আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো খুব দ্রুত স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, এদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিগুলো কিন্তু সবসময় রিস্ক বেশি থাকে। তো অবশ্যই আপনাকে মার্কেটে কিন্তু বড় রিটার্ন পেতে গেলে একটু রিস্কি স্টকের দিকে ঝুঁকতেই হবে, কারণ যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো রয়েছে সেগুলো আপনার যে পোর্টফোলিওর একটা কিন্তু শক্তি প্রদান করে, সেগুলো কিন্তু আপনার পোর্টফোলিওকে সুরক্ষা সুরক্ষিত রাখে। কিন্তু আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু একটু রিস্কি স্টকের দিকে ঝুঁকতেই হবে। অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে, কারণ এই যে স্টকগুলো, এই যে কোম্পানিগুলো একেবারে ছোট নতুন অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে কোনো খারাপ অবস্থা চলে এলে কিন্তু এ ধরনের কোম্পানিতে মানে এ ধরনের শেয়ারে কিন্তু বড় বড় ক্র্যাশ যখন তখন আসতে পারে। এগুলো যেমন পাঁচ বছরে আপনাকে হাজার পার্সেন্ট রিটার্ন দিতে পারে, তেমনি কিন্তু আপনার যে টাকা অর্ধেক করে দিতে মানে fifty sixty seventy percent correction কিন্তু দু চার দিনের মধ্যেই আসতে পারে। তো সের জন্যই বারবার বলা হয় যে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন। তো অবশ্যই সে আপনি ছোট কোম্পানি ধরুন আর বড় কোম্পানি ধরুন, আপনাকে কিন্তু দেখতে হবে যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখনই কিন্তু দেখতে হবে সেই কোম্পানির বিজনেসকে। তো এই কোম্পানিগুলোর যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এসবও দেখে নেওয়া হবে, একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। আচ্ছা, প্রথম যে কোম্পানিটি দেখে নেবো সেটা হচ্ছে আইনক্স ইন্ডিয়া লিমিটেড। তো এরা কিসে ম্যানুফ্যাকচারিং করে? এরা একটা বিশেষ ধরনের জিনিস তৈরি করে যেটা ইউনিক আর কি, তার খুব কমই কিন্তু এর প্রোডাকশন করে আর কি। তো সেই জিনিসের নাম হচ্ছে ভ্যাকুম ইনসুলেটেড ক্রিওজেনিক ইকুইপমেন্ট। তো এটা কি জিনিস? এটা খুব লো টেম্পারেচার, আপনারা ছবিতে যে দেখতে পাচ্ছেন কন্টেনারগুলো, এগুলো এমন একটা প্রসেস, এমন একটা কন্টেনার যার মধ্যে খুব লো টেম্পারেচারে কিন্তু সে গ্যাসই হোক বা অন্য কোনো জিনিসই হোক সেগুলো কিন্তু রাখা যায়। এগুলোতে মোটামুটি দুশো একাত্তর থেকে তিয়াত্তর ডিগ্রি, মাইনাস তিয়াত্তর ডিগ্রি, মাইনাস দুশো একাত্তর থেকে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু এত কম তাপমাত্রার মধ্যে কিন্তু এগুলো কাজ করে। এবং এগুলোর মধ্যে হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন, অক্সিজেন এ ধরনের গ্যাসগুলো কিন্তু প্রিজার্ভ করে রাখা হয়। তো বুঝতে পারছেন এটা একটা ইউনিক ধরনের প্রোডাক্ট তৈরি করে। এবং এক্ষেত্রে দেখুন, global market leader in the demanding sector of vacuum insulated cryogenic equipment. তো বুঝতেই পারছেন এদের যে বিজনেসটা কী করে। তো এই এদের যে এই প্রোডাক্টগুলো কোন কোন সেক্টরে ব্যবহার করা হয়, যখন ইন্ডাস্ট্রিয়াল গ্যাস, তারপরে ফুড এবং বেভারেজে, তারপরে এলএনজি, এলসিএনজিতে, তারপরে ক্রিও সায়েন্টিফিক ক্ষেত্রে, তারপরে হাইড্রোজেন, হেলথ কেয়ার এবং লাইফ সায়েন্সে, তারপরে এভিয়েশন অ্যারোস্পেসে, মেটাল প্রসেসিংয়ে, এছাড়াও আরও অনেক কাজেই কিন্তু এদের এই প্রোডাক্টের কিন্তু ব্যবহার রয়েছে। তো এদের যদি আপনি একটু ডিটেলসে বিজনেসটা দেখে নেন, এদের যে গ্যাস ক্ষেত্রে আর কি, ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের ক্ষেত্রে সবচেয়ে বেশি রেভিনিউ আসে আর কি সেই সেক্টর থেকে একাত্তর পার্সেন্টের মতো। তারপরে এলএনজি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো আসে, তারপরে সায়েন্টিফিক ক্ষেত্রে চার পার্সেন্টের মতো আসে। এদের যে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি তিনটি জায়গায় রয়েছে, গুজরাট সহ তিনটি জায়গা রয়েছে। এছাড়াও এদের মোটামুটি ইন্টারন্যাশনাল প্রেজেন্স রয়েছে, মোটামুটি ছেষট্টি কান্ট্রিতে কিন্তু এদের যে প্রোডাক্ট কিন্তু তারা সাপ্লাই করে। তার মধ্যে ইউনাইটেড স্টেট রয়েছে, সৌদি আরবিয়া রয়েছে, Netherland, Brazil, Korea, United Arab, তারপরে অস্ট্রেলিয়া, বাংলাদেশের মতো দেশের সঙ্গে কিন্তু এদের বিজনেস রয়েছে। বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। এবং এরা ইসরো, যে আমাদের দেশের মধ্যে যারা ডিফেন্স অ্যারোস্পেস নিয়ে আর কি কাজ করে আর কি, সবচেয়ে বড় যে সংস্থা, তারা কিন্তু এদের ক্লায়েন্ট। তো এই কোম্পানির যদি আপনি ডিস্ট্রিবিউশন দেখেন, রেভিনিউ ডিস্ট্রিবিউশন আর কি জিওগ্রাফিক্যাল ক্ষেত্রে, দেখুন ইউএসএ থেকে প্রায় ষোলো পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে, নর্থ নরওয়ে থেকে সাড়ে তিন পার্সেন্টের মতো আসে, সৌদি আরবিয়া থেকে আড়াই পার্সেন্টের মতো আসে, আর মোটামুটি জাপান থেকে আড়াই পার্সেন্টের মতো আসে, অন্যান্য থেকে একুশ পার্সেন্টের মতো আসে। মানে ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু বিদেশ থেকেই এদের আসে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির বিজনেস ইউনিক ধরনের বিজনেস রয়েছে এবং এদের যে বিজনেস নেটওয়ার্কটা কিন্তু খুবই বড় রয়েছে। এদের যে অর্ডার বুকও যদি আপনি যান, সেখানেও কিন্তু বড় বড় অর্ডার বুক আপনারা দেখতে পারবেন। তো এখন দেখিনি এটা পারফরমেন্স কেমন দিচ্ছে। দেখুন এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার তেইশের ডিসেম্বরে একেবারে শেষ দিকে কিন্তু মার্কেটে নেমেছিল, বলতে গেলে পাঁচ ছ মাস হলো। তো তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন আটত্রিশ পার্সেন্ট রিটার্ন পেয়ে গিয়েছেন, বারোশো নিরানব্বই টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এগারো হাজার পাঁচশো কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে আটান্ন, রিটার্ন অন ইকুইটি বত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একাত্তর রয়েছে, বর্তমানে বারোশো একশো সাতষট্টি টাকা, বারোশো নিরানব্বই টাকা এরকম চলছে আর কি, তেরোশো টাকার কাছাকাছি। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন যদি আপনি বিজনেসটা দেখেন, দু হাজার উনিশে এদের সেলস হতো ছশো পঞ্চাশ কোটি, তারপরে দু হাজার কুড়িতে ছশো উনপঞ্চাশ, তারপরে পাঁচশো চুরানব্বই, কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে দেখুন সাতশো তিরাশি হলো দু হাজার বাইশে, সাতশো তেইশ, নশো ছেষট্টি হলো দু হাজার তেইশে, তারপরে এগারোশো একত্রিশ দু হাজার চব্বিশে। মানে কনসিস্টেন্টলি কিন্তু গ্রো করছে তারা। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে একশো তিরানব্বই কোটি, তারপরে কমে গিয়েছিলো সাতানব্বই, ছিয়ানব্বই এরকম টু ডিজিটে, এখন কিন্তু আবার কিন্তু তারা রিকভার করা শুরু করেছে, একশো তিরিশ কোটি, তারপরে একশো তেপ্পান্ন, এখন একশো ছিয়ানব্বই কোটি। তো লং টার্ম হিসেবে কিন্তু তাদের যে বিজনেসে কিন্তু প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন ছশো একত্রিশ কোটির এদের ব্যালেন্স শিট দেখবেন, দু হাজার উনিশে যেখানে ছিল দুশো এক কোটি, সেটা এখন রিজার্ভ গিয়ে দাঁড়িয়েছে ছশো একত্রিশ কোটিতে। আপনি যদি ঋণ দেখেন ষোলো কোটির মতো মাত্র ঋণ রয়েছে, এবং সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। আচ্ছা যাই হোক, আপডেট হচ্ছে না। তো তাদের যে ঋণ রয়েছে মাত্র ষোলো কোটি, তার তুলনায় অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো যথেষ্ট স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, ম্যাক্সিমাম যতটা থাকা যায় প্রোমোটার ততটাই রয়েছে, পঁচাত্তর পার্সেন্টের মতো। এফআই রয়েছে ছ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে। মানে প্রচণ্ড স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। তো এই কোম্পানির যে এর যে ফিনান্সিয়াল যে ডেটাগুলো রয়েছে, এদের যে ফান্ডামেন্টাল ডেটাগুলো, এদের ব্যালেন্স শিটই বলুন, এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, কিংবা সেলস প্রফিটেবিলিটি গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি ভীষণ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে টেগা ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে? এরা যে মাইনিংয়ের ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো দরকার হয়, যে ইকুইপমেন্টগুলো দরকার হয়, সেগুলো তারা তৈরি করে এবং এক্ষেত্রে কিন্তু তারা লিডিং টাইপের কোম্পানি। এদের প্রোডাক্টসগুলো দেখতে পাচ্ছেন ছবিতে। তো এই কোম্পানিরও কিন্তু বিজনেস নেটওয়ার্কটা খুব বড় রয়েছে। এদের যদি আপনি ডিস্ট্রিবিউশন দেখেন রেভিনিউয়ের, দেখুন নর্থ আমেরিকা থেকে প্রায় তেরো পার্সেন্টের মতো রেভিনিউ আসে, সাউথ আমেরিকা থেকে প্রায় সাতাইশ পার্সেন্টের মতো আসে, এশিয়া থেকে প্রায় এগারো পার্সেন্টের মতো, আফ্রিকা থেকে ছাব্বিশ পার্সেন্টের মতো এবং অন্যান্য জায়গা থেকে প্রায় তেরো পার্সেন্টের মতো কিন্তু তাদের রেভিনিউ আসে। আর আপনি এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি দেখলে আপনাদের ইন্ডিয়াতে তো রয়েছে রয়েছে বিদেশেও রয়েছে এদের যে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি। তো এদের যে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কও কিন্তু খুব বড় রয়েছে। দেখুন মোটামুটি ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের মধ্যে আঠেরোটি গ্লোবাল এবং চোদ্দোটি ডোমেস্টিক সেলস অফিস রয়েছে তাদের। তো এদের বিজনেস নেটওয়ার্কটাও কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং এদের অর্ডার বুকও কিন্তু খুব বড় বড় রয়েছে। তো এই কোম্পানি যদি আপনি পারফরমেন্স দেখেন, তো এই কোম্পানি মোটামুটি গত ছ মাসে সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো আঠাইশ পার্সেন্টের মতো রিটার্ন। আর যদি ম্যাক্সিমামটা দেখেন আর কি, দু হাজার একুশের ডিসেম্বর থেকে একেবারে শেষের দিক থেকে মার্কেটে রয়েছে দু হাজার একুশের, তখন থেকে এখন পর্যন্ত দেড়শো পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। পনেরোশো উনচল্লিশ টাকায় বর্তমানে চলছে। এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটাও দশ হাজার একশো ছাব্বিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে পঞ্চান্ন মতো, রিটার্ন অন ইকুইটি কুড়ি পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো তেষট্টি রয়েছে, পনেরোশো বাইশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট তেরো পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেস কেমন চলছে। তো দু হাজার উনিশ সাল থেকে যদি দেখেন, তখন এদের সেলস হতো ছশো চৌত্রিশ কোটি, পরের বছর সেটা বেড়ে হলো ছশো পঁচাশি, তারপরের বছর বেড়ে হলো আটশো ছয়, তারপরের বছর বেড়ে হলো আট নশো বাহান্ন, তারপরে বারোশো চোদ্দো, এখন তেরোশো বিরাশি। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও যুক্ত হবে। তো বুঝতে পারছেন তারা ব্যবসা কিন্তু কনসিস্টেন্টলি তারা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার উনিশে ছিল তেত্রিশ কোটি, সেটা এখন একশো বিরাশি কোটি। তো সেল এবং প্রফিটেবিলিটি দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন, হাজার সতেরো কোটির এদের রিজার্ভ রয়েছে এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল তিনশো পঁয়ত্রিশ কোটি, সেটা এখন হাজার সতেরো কোটি। আর ঋণ কমই রয়েছে তাদের তিনশো চুয়াল্লিশ কোটির মতো, তার মধ্যে লং টার্মে একশো সাতাশ কোটি রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রংই বলা যায় এদের ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানেও যে প্রোমোটার কিন্তু ম্যাক্সিমাম রয়েছে চুয়াত্তর পয়েন্ট আটাত্তর পার্সেন্টের মতো। আর এফআই রয়েছে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি। ডিআই দেখুন কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে উনিশ পয়েন্ট দশ পার্সেন্টের মতো। দেখুন দু হাজার তেইশে ছিল বারো পার্সেন্ট, তারপরে ষোলো পার্সেন্ট হলো, তারপরে সতেরো পার্সেন্ট হলো, আঠেরো পার্সেন্ট হলো, এখন উনিশ পার্সেন্ট। কনসিস্টেন্টলি কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে মাত্র সাড়ে চার পার্সেন্টের মতো। দুটো স্টকই দেখলেন, দুটোরই কিন্তু যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু যে বড় লার্জ ক্যাপ কোম্পানিগুলো থাকে আর কি, শক্তিশালী কোম্পানিগুলো, সেরকমই কিন্তু রয়েছে। তো ভীষণ পজিটিভ রয়েছে এই কোম্পানিরও ডেটাগুলো। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। তো আচ্ছা, এবার একটু অন্য ধরনের বিজনেসে চলে যাব। তো যে স্টক নিয়ে কথা বলা হয় সেটা হচ্ছে Prudent corporate advisory service limited. তো এরা কর্পোরেট অ্যাডভাইজারি সার্ভিস প্রোভাইড করে। তো এদের যদি আপনি দেখেন সার্ভিসগুলো, তার মধ্যে রয়েছে মিউচুয়াল ফান্ড প্রোডাক্টস, তারপরে life and general insurance solution, তারপরে stock broking services, S I P with insurance, তারপরে gold accumulation plan, asset allocation, trading platform, এসব কিন্তু এদের রয়েছে। তো এই কোম্পানি বুঝতে পারলেন কি বিজনেস করে এরা। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, এটাও কিন্তু খুব বেশি দিন হয়নি মার্কেটে নামার, দু হাজার বাইশ থেকে এটা মার্কেটে রয়েছে, বাইশের মাঝামাঝি টাইমে মার্কেটে নেমেছিল। তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন তারা কিন্তু একশো বিরাশি পার্সেন্টের সুন্দর রিটার্নে কিন্তু বসে রয়েছেন। আর লেফট টু রাইট কিন্তু সুন্দর দিকে উপরের দিকে উঠছে। আপনি যদি ছ মাসের রিটার্ন দেখেন একুশ পার্সেন্টের মতো, গত এক বছরে একাশি পার্সেন্টের মতো রিটার্ন, আর অল টাইমে আর কি একশো বিরাশি পার্সেন্টের মতো রিটার্ন, বর্তমানে পনেরোশো ছিয়াশি টাকায় চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল ছ হাজার দুশো চুরানব্বই কোটি, স্মল ক্যাপের মধ্যেই রয়েছে এখনও। প্রাইস আর্নিং রেশিও পঁয়তাল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেত্রিশ পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো ষোলো রয়েছে, বর্তমানে পনেরোশো কুড়ি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো দু হাজার উনিশ থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো দুশো পঁচিশ কোটি, তারপরে সেটা বেড়ে হলো দুশো ছত্রিশ কোটি, তারপরে দুশো পঁচানব্বই কোটি হলো, তারপরে চারশো আটান্ন কোটি হলো, তারপরে ছশো সতেরো কোটি হলো, এখন পর্যন্ত আটশো পাঁচ কোটি। তো বুঝতে পারছেন প্রত্যেক বছর কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার উনিশে ছিল একুশ কোটি, সেটা এখন বাড়তে বাড়তে একশো উনচল্লিশ কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে এই কোম্পানির বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। এখন এদের যদি ব্যালেন্স শিটে যান, চারশো একষট্টি কোটির এদের রিজার্ভ রয়েছে এবং খুবই সামান্য ঋণ রয়েছে কুড়ি কোটির মতো। সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। আর এটাও কিন্তু খুব দ্রুত তাদের রিজার্ভ গ্রো করছে। দেখুন দু হাজার উনিশে ছিল বিরাশি কোটি, সেটা এখন চারশো একষট্টি কোটি। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এদের যে প্রোমোটর রয়েছে প্রায় আটান্ন পয়েন্ট তেতাল্লিশ পার্সেন্টের মতো, এফআই রয়েছে বারো পয়েন্ট এগারো পার্সেন্টের মতো। আর ইদানিং দেখুন এফআইরা কী হারে হোল্ডিং বাড়িয়েছে, এক পার্সেন্ট ছিল সেখান থেকে একেবারে বারো পার্সেন্ট, মানে আগের বছরই এক পার্সেন্ট ছিল।
আপনি ডিএই দেখুন ন পার্সেন্ট সাড়ে ন পার্সেন্টের মতো ছিল, সেটা এখন সাড়ে পনেরো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে তেরো পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট। তো এখানে পাবলিক হোল্ডিং কমাচ্ছে এবং এফআইআই ডিআইরা কিন্তু প্রচুর পরিমাণে হোল্ডিং বাড়াচ্ছে। তো এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ পয়েন্ট। তো এই কোম্পানিটার যে ডেটাগুলো দেখলেন, এর যে ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং, এর যে ডেটাগুলো যে সেলস এবং প্রফিটেবিলিটিতে জবরদস্ত গ্রোথ রয়েছে। তো সেই জন্য এই তিনটি কোম্পানিরই যে ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিগুলো মার্কেটে একেবারে নতুন, তো সেজন্য এগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো যে এদের মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে। তো যাই হোক, এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ।